কারণ আমার কর্মবালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মুরে আমার খাম না দিলে রে, কারণ আমার নিজে যেহেতু সম্পদ নাই, নিজে সম্পদ জুড়াইছিও না জুড়াইতামও না, আমার যেহেতু সম্পদ বানাইবার ইচ্ছা নাই, মরার ভয় নাই, তা আমার চেয়ে বড় ক্যাডার কেউ আসেনি। আমার আরে মরার ভয় তো দেখায় তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লেগে প্রস্তুত হয়েছি, এর লেগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উঠ দিয়ে আমারে করছই, ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার পাই না। উড়ুতা ইয়া যে ভাবে কয়, বেটার বাপ ও ডাকে সুমন ভাই, ও আমার সুমন ভাই ডাকে, এর মা এবেলে সুমন ভাই ডাকুন, এবেলে উনে সুমন ভাই ওই আগের নির্বাচনের গান এখনো এরা উনে।
জি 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 একলা আছিল কেন বুয়া
আমি ওই যে পোয়া আছে কেন,
সাদ
আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না।
সাদ উঠছিল।
আল্লাহ মাহবুব জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, তিনশো ষাট জন আউলিয়া আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আছে। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেলে গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লইয়া গেছে। যার কারণে আমরা একটা দেশ পাইছি বঙ্গবন্ধুর নেতৃত্বে। পঞ্চাশ বছর আগে লাখের লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর পঞ্চাশ বছরে মুখের মানুষ এত স্বার্থপর হয়েছে, একও মরতেছে না, সবাই বাঁচতে চায়, এর লাগে একলাই বাঁচতে না, সব মরবাই না খাইয়া।
একবার লাগে দিও না, শুনি সমস্যা আছে।
বলেন যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই। এটা আগে জীবনে হয়েছিল, ওকে আমরা বেঙ্গুন দিকে শুরু কইরা যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই। বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার হোলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট।
পিছন থাকবে, পিছন থাকবে, বরাবর দিয়ে।
আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনারা যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলির ধরা হয়ে যায়। আজকে আমার সামনে দেখুন ছয়টা ছয়টা ফুলা ফুলি কেন মধ্যে বাপে মারছে মারে, আর বাপ গেছে জেল, এখন ছয় লই লিগে আমরা কত।
এখন আমি আমি এমপি হিসাবে কিতা করতাম কই? আমি তো এর গার্ডিয়ান, আমি তো আধ্যাত্মিক ভাবে নৈতিক ভাবে আমি এর গার্ডিয়ান। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে। এটা ঘূর্ণিঝড়ে গেছি গা, দেড়শোর মতো মানুষের টিম বরাদ্দ পাইছি মাত্র নব্বই বান, বাকি চিন্ত রয়ে গেছে। কেমনে দেওয়া? এর মধ্যে কত ধরনের দুই নম্বরই আছে, এটা সহ্য করে আঁকাইতেছি। পড়ালেখার অবস্থা এমন খারাপ, আগাইয়া যায় না পড়ালেখা, টেকনিক্যাল এডুকেশন নাই। আজকে আপনারা আশ্চর্য হইবা, সাইফোর্স নামে একটা ইংলিশ ট্রেনিং সেন্টার আছে ঢাকা। আমার কি কপাল, এরা আইছে চুনারুঘাট। এরা এখন চুনারুঘাট মাধবপুরের একুশটা ইউনিয়নের সকল টিচারদেরকে ট্রেনিং দিব। এরা চ্যালেঞ্জ নিয়ে আইছে যে এরা ছয় মাস পড়াইলে পরে চুনারুঘাট মাধবপুরের কোন ছেলে ইংলিশে ফেল করতে এরা দিত না। এটা এর লাগে একটা হাততালি দিত না? এর।